আম্মা দেখ আর দেখ তেরা মুন্ডা বিগড়া যায়, দেখ দেখ দেখ।
ভারতীয় ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ের জন্য নতুন সিরিজ নির্মাণ করছেন বাংলাদেশের জনপ্রিয় নির্মাতা অমিতাভ রেজা চৌধুরী। সিরিজটির নাম বোহেমিয়ান ঘোড়া, যেখানে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন গুণী অভিনেতা মোশাররফ করিম। এই সিরিজে মোশাররফ করিমকে দেখা যাবে ট্রাক চালক আব্বাস চরিত্রে, যিনি একজন চরম রোমান্টিক হৃদয়ের মানুষ। তার রয়েছে দেশের সাত জেলায় সাতটি সংসার, স্বপ্ন দেখেন আটটি বিয়ে করার। আর সেখান থেকেই শুরু হয় নাটকীয়তা ও মজার ঝামেলা। সম্প্রতি প্রকাশিত সিরিজের পোস্টারে দেখা গেছে আব্বাসের সাত স্ত্রীকে, যাদের ভূমিকায় অভিনয় করেছেন দেশের পরিচিত মুখরা। তারা হলেন সাদিয়া আইমান, তানজিকা আমিন, রুনা খান, মৌসুমী হামিদ, ফারহানা হামিদ, জুই করিম এবং অদিতি বৃষ্টি। রবিবার এগারোই মে সিরিজটির পোস্টার প্রকাশ করা হয়, যেখানে সাত বউয়ের সঙ্গে আব্বাস চরিত্রে মোশাররফ করিমকেও দেখা যায়। পোস্টার প্রকাশের পর দর্শকদের আগ্রহ বাড়তে থাকে সিরিজটি ঘিরে। এর আগে নির্মাতা অমিতাভ রেজা ঢাকা মেট্রো সিরিজ নির্মাণ করে প্রশংসা কুড়িয়েছিলেন। সেটিও ছিল একটি ভ্রমণ নির্ভর গল্প। এবারও রাস্তাঘাট এবং বহু ভাবনার এক গল্প নিয়ে আসছেন তিনি। তবে বোহেমিয়ান ঘোড়া সিরিজটি কবে মুক্তি পাবে তা এখনও হয়নি।